বন্ধুরা, আপনার বয়স যাই হোক না কেন, আমরা ভীষণ কনফিউজ থাকি, ভীষণ আমরা এই ডিসিশনটা নিতে পারি না যে আমরা চাকরি করব নাকি ব্যবসা। হতে পারে আপনি ব্যবসা করছেন, লাভ পাচ্ছেন না। হতে পারে আপনি চাকরি করছেন কিন্তু সেরকমভাবে আপনার মাইনে বাড়ছে না। তো সেক্ষেত্রে সংখ্যাতত্ত্ব অনুযায়ী অর্থাৎ ডেট অফ বার্থ অনুযায়ী আপনার বিজনেস করা উচিত নাকি চাকরি করা উচিত, এই বিষয়ে একটি গাইডলাইন বা একটি একটি আমরা হেল্প নিতে পারি আমাদের এই নিউমেরোলজি অনুযায়ী। খুবই সহজে আপনারা ঘরে বসে নিজেরাই এই কাজটি করতে পারেন, আপনাদেরকে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকার নেই। বন্ধুরা, শুরুতেই আমি একটি কথা বলি। বন্ধুরা, অনেকেই হয়তো বলে থাকবেন যে কঠোর পরিশ্রমই হলো সাফল্যের মূল মন্ত্র। খুব ঠিক কথা বন্ধুরা, এটি যথার্থ যে কঠোর পরিশ্রমই আমাদের জীবনে সাফল্য এনে দেয়। কিন্তু একটি ছোট্ট উদাহরণ দিই, কঠোর পরিশ্রমের সাথে সাথে ভাগ্যটি অবশ্যই জড়িয়ে। একটি ছোট্ট উদাহরণের মাধ্যমে বলি। বন্ধুরা, ধরুন আপনি চাকরির কাজে বা ব্যবসার কাজে আপনি কোনো বাস ধরবেন বা ট্রেন ধরবেন। আপনার বাড়ি থেকে ট্রেন লাইন বা বাস লাইনের দূরত্ব কিছুটা, আপনাকে রিক্সা করে যেতে হবে। হতে পারে আপনি বাড়ি থেকে বেরিয়ে, কেউ কেউ আছেন বাড়ি থেকে বেরিয়েই রিক্সা পেয়ে গেলেন, আবার কেউ কেউ আছেন বাড়ি থেকে বেরিয়ে রিক্সা পেলেন না, আপনাকে হেঁটে একটুখানি রিক্সা স্ট্যান্ড অবধি যেতে হলো, বা রিক্সা যেখান থেকে ছাড়ে সেই রিক্সা স্ট্যান্ড অবধি যেতে হলো, সেখান থেকে রিক্সা নিলেন। অর্থাৎ ভাগ্য অবশ্যই একটি প্রধান কার্য, একটি প্রধান কারণ হয় আমাদের সাফল্যের পেছনে। কঠোর পরিশ্রম তো আছেই, তো ভাগ্য অবশ্যই সহায় করে। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই যে চাকরি নাকি ব্যবসা, কোনটি আপনার জন্য যথার্থ। শুরু করি বন্ধুরা, সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রথমে আসি যে আপনার ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি এক, দশ, উনিশ বা আঠাশ হয়, আপনার জন্ম তারিখ অর্থাৎ মাসের এক তারিখে আপনি জন্মেছেন বা আপনি মাসের দশ তারিখে জন্মেছেন বা উনিশ তারিখে জন্মেছেন বা আঠাশ তারিখে জন্মেছেন, তাহলে আপনার অধিপতি গ্রহ হলো সান অর্থাৎ সূর্য, এবং আপনার করসপন্ডিং নাম্বার যেটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী সেটি হচ্ছে এক। আপনার জন্ম তারিখ যদি দুই, এগারো, কুড়ি বা মাসের উনত্রিশ তারিখ হয়, তাহলে অধিপতি গ্রহ মুন এবং জন্ম সংখ্যা দুই। আপনার জন্ম তারিখ যদি তিন, বারো, একুশ, তিরিশ হয়, তাহলে আপনার অধিপতি গ্রহ হলো জুপিটার এবং সংখ্যা হলো তিন। আপনার জন্ম তারিখ যদি চার, তেরো, বাইশ বা একত্রিশ হয়ে থাকে, তাহলে আপনার অধিপতি গ্রহ হলো রাহু এবং আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্মের সংখ্যা হলো চার। আপনার জন্ম তারিখ যদি পাঁচ, চৌদ্দ বা তেইশ হয়, তাহলে আপনার অধিপতি গ্রহ হলো মার্কারি এবং আপনার যে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্ম সংখ্যা হলো পাঁচ। আপনার জন্ম তারিখ যদি ছয়, পনেরো, চব্বিশ হয় তাহলে আপনার অধিপতি গ্রহ হলো ভেনাস এবং আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী নাম্বারটি হলো ছয় আপনার জন্ম তারিখের। আপনার জন্ম তারিখ যদি সাত, ষোলো বা পঁচিশ হয় তাহলে অধিপতি গ্রহ হলো কেতু এবং আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্ম সংখ্যা হলো সাত। আপনার জন্ম তারিখ যদি মাসের আট, সতেরো, ছাব্বিশ হয়ে থাকে তাহলে আপনার অধিপতি গ্রহ হলো স্যাটার্ন অর্থাৎ শনি এবং আপনার যে সংখ্যা সংখ্যাতত্ত্ব অনুযায়ী জন্ম সংখ্যা সেটি হলো আট। আপনার জন্ম তারিখ যদি নয়, আঠেরো বা সাতাশ হয়ে থাকে তাহলে আপনার অধিপতি গ্রহ হলো মার্স এবং আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্ম সংখ্যাটি হলো নয়। এর পরবর্তী খুব গুরুত্বপূর্ণ অংশ যেটি কিনা আপনাকে একটি এক্সাম্পল বা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেটা একটু আপনারা সবাই বাড়িতে বসে করতে পারবেন। এই অংশটি খুব ভালো করে দেখুন বন্ধুরা। আমি দুটি এক্সাম্পল দেবো, অর্থাৎ দুটি উদাহরণ দেবো, অর্থাৎ দুটো ডেট অফ বার্থ নিয়ে আপনাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে দেবো যাতে আপনাদেরকে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয় এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, প্রথম এক্সাম্পল বা প্রথম উদাহরণ হচ্ছে আপনার ডেট অফ বার্থ যদি হয়ে থাকে তেইশে ডিসেম্বর, সালটি হলো উনিশশো আটানব্বই, অর্থাৎ তেইশ বারো তেইশে ডিসেম্বর উনিশশো আটানব্বই, এটি যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে আপনার বেসিক বেসিক নাম্বার বা মূলাঙ্ক অর্থাৎ যেটা হলো আপনার ডে, এই ডেটা কত, আপনি কত তারিখে জন্মেছেন, আপনি তেইশ তারিখে জন্মেছেন, তাহলে ডে ডে অর্থাৎ দিন, দিনটি কি না তেইশ, তেইশ তারিখে, ঠিক আছে। তেইশ যদি হয়, এবারে নেক্সট আপনাদেরকে যেটা করতে হবে সেটি হলো তেইশ সংখ্যাটির এই প্রত্যেকটি সংখ্যাকে আপনাকে যোগ করতে হবে, অর্থাৎ তেইশের দুই, তিনের তিন, টু প্লাস থ্রি কত হলো, দুই প্লাস তিন করে আপনার আমরা যেটা পেলাম সেটি হলো পাঁচ। ঠিক আছে, বোঝা গেল। তাহলে তেইশ তারিখ মানে এই প্রত্যেকটা ডিজিটকে আপনাদেরকে প্লাস করতে হবে বা অ্যাড করতে হবে। টু প্লাস থ্রি করে আমি পেলাম পাঁচ। তো যেটিকে আমরা বলছি যে ডে অনুযায়ী মূলাঙ্ক, ঠিক আছে। এরপরে আমরা আসছি ভাগ্যাঙ্কে বা লাকি নাম্বার। লাকি নাম্বারটি খুব স্ট্রেট ফরওয়ার্ড, সেটা কীরকম? সেটা হচ্ছে আপনার পুরো তারিখটা কি, যেটি বললাম এখানে তেইশ বারো উনিশশো আটানব্বই, এই পুরো সংখ্যাটি লিখে নেবেন তেইশ বারো উনিশশো আটানব্বই। এবারে যে কটা সংখ্যা এখানে আছে বা ডিজিট আছে সমস্ত ডিজিটকে আপনাদেরকে যোগ করতে হবে এবং এই রকম হচ্ছে দেখুন তেইশের two plus three plus one plus two plus one plus nine plus nine plus eight, অর্থাৎ দেখুন এখানে ভালো করে তেইশে ডিসেম্বর তেইশ, তারপরে বারো ডিসেম্বরের বারো এবং সালটি হলো উনিশশো আটানব্বই, অর্থাৎ পুরো এই জন্ম সালের যে কটি সংখ্যা আছে সবকটা সংখ্যাকে আপনাকে যোগ করতে হবে। তেইশ বারো উনিশশো আটানব্বই সবকটা সংখ্যাকে যোগ করছি, যোগ করে কত পেলাম? যোগ করে আমরা পেলাম পঁয়ত্রিশ বা থার্টি ফাইভ।
এবার দেখুন এখানে আবার টু ডিজিট আছে, টু ডিজিট চলবে না, আমাদেরকে একটা সিঙ্গেল ডিজিটে আনতে হবে। অর্থাৎ কিভাবে আনবো, পঁয়ত্রিশ পেয়েছেন আপনারা, তাহলে এবারে পঁয়ত্রিশ আবার এখানে দুটি সংখ্যা রয়েছে বা দুটি ডিজিট রয়েছে, তিন আর পাঁচ মিলে পঁয়ত্রিশ, তাহলে তিন প্লাস ফাইভ, তিন আর পাঁচকে যোগ করলাম, আবার যোগ করলাম, যোগ করে কত পেলাম, তিন প্লাস পাঁচ অর্থাৎ থ্রি প্লাস ফাইভ হচ্ছে এইট বা আট। আশা করি আপনারা বুঝতে পারলেন। তাহলে এবারে আমাদেরকে কনসিডার করতে হবে, বা এবারে আমরা তাহলে যে জিনিসটা পেলাম এটি হচ্ছে ডেট, এই মূলাঙ্ক ফাইভ যেটা দেখুন আমি সার্কেল দিয়ে দাগ দিয়েছি, এটাকে আমাদেরকে নিতে হবে। তারপরে এইট, ভাগ্যাঙ্ক হচ্ছে এইট, এটি হলো আমার ফলাফল। এইবারে আসছি, দেখুন বন্ধুরা এখানে একটা সূত্র রয়েছে, এই সূত্রটি খুব ভালো করে ফলো করতে হবে। রুল হচ্ছে এটা। রুলটা কি? রুলটা হচ্ছে পাঁচ ছয় চার সাত এই সংখ্যাগুলো যদি বেরোয়, কি করে বেরোয় সেটা আমি আসছি আপনাদের কাছে। পাঁচ ছয় চার সাত এই সংখ্যাগুলি যদি আপনার এই থাকে আপনার এই জন্ম সংখ্যায়, তাহলে কি হচ্ছে, আপনি বিজনেস হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট কাজ। যদি এক আট নয় থাকে তাহলে চাকরি, এবং যদি দুই আর তিন থাকে তাহলে জব প্লাস বিজনেস, যে কোনো একটি আপনার জন্য সুইটেবল। কিভাবে হচ্ছে ব্যাপারটা দেখুন, বিজনেসের জন্য আমি কি কি নাম্বার বললাম মিলিয়ে নিন, পাঁচ ছয় চার সাত। এবারে আপনারা যেটা করবেন, বিজনেস লিখবেন, বিজনেস লিখে এরকম পাঁচ ছয় চার সাত লিখে নেবেন। তারপরে জব লিখবেন, জব লিখে দেখুন ফর্মুলাতে কি রয়েছে এক আট নয়, তো এখানে এক আট নয় লিখে নেবেন এইভাবে। তারপরে জব প্লাস বিজনেস যে কোনো একটি আপনি করতে পারেন বা দুটোই সুইটেবল, তার জন্য কি কি সংখ্যা রয়েছে দুই এবং তিন, তো এখানে দেখুন দুই এবং তিন এই দুটি সংখ্যা আমি লিখে নিয়েছি। এবারে পাঁচ, পাঁচ সংখ্যাটি কবার আছে আপনাদেরকে দেখতে হবে। কিরকম, তেইশ বারো উনিশশো আটানব্বই, পাঁচ রয়েছে কি বন্ধুরা? আপনারা বলুন, পাঁচ আছে? পাঁচ সংখ্যাটি নেই, ঠিক আছে। এইবারে এইখানে মূলাঙ্কের যে ফলাফলটি বেরিয়েছিল পাঁচ, হ্যাঁ পাঁচ একবার আছে, ভাগ্যাঙ্কের ফলাফলে আট রয়েছে, পাঁচ নেই। তার মানে এই যে ডেট, মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক এই সবকটা ডিজিট আপনারা দেখুন পাঁচ কবার আছে। আশা করি বোঝাতে পারছি। এই ডেটে দেখুন পাঁচ নেই, মূলাঙ্ককে পাঁচ একটা রয়েছে আর ভাগ্যাঙ্কে পাঁচ নেই, তাহলে পাঁচ টোটাল এই তিনটে জায়গার মধ্যে পাঁচ কবার রয়েছে, পাঁচ একবার রয়েছে, শুধু এই জায়গাটাতে পাঁচ রয়েছে, তাহলে পাঁচ আমি লিখলাম এক। এবার আমরা দেখব ছয়, ছয় কবার আছে। দেখো বন্ধুরা এখানে তেইশ বারো উনিশশো আটানব্বই ছয় সংখ্যাটি নেই, এখানে মূলাঙ্ককে ছয় নেই, ভাগ্যাঙ্কেতে ছয় নেই, সুতরাং ছয় আমি জিরো করে দিলাম। চার, চার কবার আছে, তেইশ বারো উনিশশো আটানব্বই চার সংখ্যাটি একবারও নেই, মূলাঙ্ককে নেই, ছয় কি বলে আমি কত খুঁজছি? চার খুঁজছি, চার নেই, ভাগ্যাঙ্কতে চার নেই, তাহলে চার আবার শূন্য। পরে আমি খুঁজবো সাত, সেভেন, সেভেন রয়েছে এই ডেটে? না, সেভেন নেই। বেসিক নাম্বারে বা মূলাঙ্কতে না, সাত নেই, ভাগ্যাঙ্কতে সাত নেই, সাতও শূন্য হয়ে গেল। ঠিক আছে, এইবারে এখানে যা আছে সবগুলোকে যোগ করুন। যোগ করে কত পেলাম? যোগ করে পেলাম ওয়ান বা এক। এই বিষয়টিতে আমি যাচ্ছি, একের অর্থ কি। এইবারে আসছি জবে। জবে আমি কি কি নাম্বার দেখব? এক, আট আর নয়, এই তিনটি নাম্বার আমরা দেখব। দেখো বন্ধুরা, এক আছে, হ্যাঁ এক আছে, অবশ্যই আছে। তেইশ বারো উনিশশো আটানব্বইয়ের মধ্যে এক আছে, এইখানে একটা এক রয়েছে, এখানে একটা এক রয়েছে, অর্থাৎ এক রয়েছে দুবার। এখানে কি এক আছে? এক নেই। এখানে অর্থাৎ মূলাঙ্কতে এক নেই, ভাগ্যাঙ্কতেও এক নেই। তাহলে এই সম এই নাম্বারগুলির মধ্যে এক আছে কবার? এক আছে দুবার। এই দেখো, একে তাহলে কত হলো? দুই বসিয়ে দিলাম। আট, আট সংখ্যাটি কবার আছে? আট তেইশ বারো উনিশশো আটানব্বইতে আছে? হ্যাঁ আছে। কোথায় আছে? লাস্টে এখানে একবার আট আছে, বেশ ভালো কথা, আট আছে একবার। এখানে মূলাঙ্কতে আট নেই, ভাগ্যাঙ্কতে হ্যাঁ ভাগ্যাঙ্কতেও আট আছে। তাহলে আট আমি কবার পেলাম? একবার এখানে আট পেয়েছি একটা, আর একটা এখানে আট পেলাম একটা, তাহলে আট আছে দুবার। তো আটে আমি দুই বসিয়ে দিলাম। আশা করি বোঝাতে পারছি বন্ধুরা। এরপরে আসছি নয়। দেখো বন্ধুরা, নয় আছে, হ্যাঁ তেইশ বারো উনিশশো আটানব্বইতে নয় আছে, এখানে দুবার আছে নয়, ঠিক আছে, তাহলে নয় আছে দুবার। মূলাঙ্কতে না নয় নেই, ভাগ্যাঙ্কতে না নয় নেই, তাহলে নয় কবার থাকলো বা কবার পেলাম এই তিনটের মধ্যে নয় পেলাম দুবার, তাহলে নয় আমি দুই বসিয়ে দিলাম। বোঝা গেল বন্ধুরা? এইবারে এদের যোগফল করে নিলাম, দুই প্লাস দুই প্লাস দুই অর্থাৎ ছয়, দুই প্লাস দুই চার আর দুই ছয়। জবের জন্য নাম্বার এলো কত? ছয়। এবারে জব প্লাস বিজনেস দুটোই আপনারা করতে পারেন। সেক্ষেত্রে কি হচ্ছে, কি কি নাম্বার আমি দেখব? দুই আর তিন দেখব। দুই আছে তেইশ বারো উনিশশো আটানব্বইতে, হ্যাঁ অবশ্যই দুই আছে। কটা আছে? তেইশের দুই আছে, বারোর দুই আছে, অর্থাৎ দুই দুবার আছে। দুই এখানে দুবার আছে, এখানে দুই আছে, এখানে হচ্ছে পাঁচ আছে, না দুই নেই, এখানে আট আছে, দুই নেই। তাহলে দুই কবার পেয়েছি? দুই এখানে আমরা দুবার পেয়েছি, তাহলে দুই পেয়েছি আমরা দুবার। দেখো দুই আমরা পেয়েছি দুবার। এবার আমরা দেখব তিন। তিন সংখ্যাটি কবার আছে? তেইশ বারো উনিশশো আটানব্বইয়ের মধ্যে তেইশ আছে তিন, এখানে একটা রয়েছে, এখানে তেইশ মানে তিন নেই, এখানে তিন নেই। আমরা খুঁজছি তিন, তাহলে তিন রয়েছে একমাত্র এখানে একটা মাত্র তিন রয়েছে, এখানে একটা মাত্র তিন রয়েছে, আর কোথাও তিন নেই। তাহলে তিন কবার আছে? একবার তিন আছে, তিনে আমি এখানে এক বসিয়ে দিলাম। এবার এটার যোগফল করো, যোগফল কত হচ্ছে? দুই প্লাস এক কত? তিন। এবারে এখান থেকে আমরা কি পেলাম? বিজনেসে আছে এক, জবে আছে ছয়, জব প্লাস বিজনেসে আছে তিন, তার মানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সবচেয়ে বড় সংখ্যা এসছে আমাদের ছয়। তাহলে ছয়ের কি অর্থ? ছয়ের অর্থ হচ্ছে এইটা। যদি ছয় হয় তার মানে তিন বা তার বেশি যদি হয় তাহলে সেটা হচ্ছে সবচেয়ে ভালো। তাহলে যে ব্যক্তি জন্মেছেন তেইশ বারো উনিশশো আটানব্বইতে, আমাদের এই হিসাব অনুযায়ী তার রেজাল্ট এসছে ছয়, যেটা কিনা তিন বা তার বেশি এই জায়গায়। তার মানে ওর ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে হচ্ছে জব অর্থাৎ চাকরি হচ্ছে ইনার জন্য সবচেয়ে সুইটেবল বা সবচেয়ে উন্নতি করতে পারবে যদি সে চাকরি করে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পারছেন পুরো বিষয়টি, ঠিক আছে? তাহলে একটি উদাহরণ আমার কমপ্লিট হলো। এরপরে আসছে পরবর্তী, আপনাদের বোঝানোর জন্য পরবর্তী উদাহরণে। পরবর্তী উদাহরণে দেখুন আমি জন্ম তারিখ ধরেছি, কোনো ব্যক্তির জন্ম তারিখ যদি হয় ছয় মে, সালটি হলো উনিশশো বিরাশি, ছয় মে উনিশশো বিরাশি, zero six zero five one nine eight two, ছয় মে উনিশশো বিরাশি। তাহলে এর বেসিক সংখ্যা অর্থাৎ ডে, ডে বলেছিলাম, ডে কত? সে ছ তারিখে জন্মেছে, মানে জিরো সিক্স হচ্ছে তার ডে। জিরো প্লাস সিক্স কত দাঁড়ালো? সিক্স। তাহলে তার ডে অনুযায়ী এখানে হচ্ছে এই ডে দিন, দিন অনুযায়ী তার হচ্ছে ছ তারিখে জন্ম, তাহলে ছয়, তার মানে জিরো প্লাস সিক্স কত হলো? ছয়। তাহলে তার বেসিক নাম্বার হচ্ছে, মূলাঙ্ক হচ্ছে ছয়। এবার আসছে ভাগ্যাঙ্কে। ভাগ্যাঙ্কতে আমি কি বলেছিলাম, পুরো এই ডেটটাকে, পুরো ডেট, পুরো ডেট, ডেট বলতে আমরা ডে, মান্থ এবং ইয়ার, অর্থাৎ দিন, মাস এবং বছর সব কটাকে বুঝি। তো সব কটাকে লিখে নিলাম। Zero five sorry zero six ছ তারিখ, জিরো ফাইভ মে মাস, সাল হচ্ছে উনিশশো বিরাশি, পুরোটা লিখে নিলাম। লিখে নিয়ে এবারে সব কটা সংখ্যাকে আবার আমরা যোগ করছি। যোগ করলে কি হচ্ছে? Zero six zero five one nine eight two, সব কটা সংখ্যাকে আমরা যোগ করছি। যোগ করে এই সব কটি সংখ্যার যোগফল কত পেলাম? যোগফল পেয়েছি একত্রিশ। আমি বলেছিলাম এখানে আপনাকে সিঙ্গেল ডিজিট অর্থাৎ একটা সংখ্যায় আসতে হবে। একত্রিশে আবার এখানে দুটি সংখ্যা রয়েছে, অর্থাৎ আবার আমাদেরকে কি করতে হবে, এই তিন এবং এক এই দুটি সংখ্যাকে যোগ করতে হবে। থ্রি প্লাস ওয়ান কত এলো? থ্রি প্লাস ওয়ান এলো ফোর। ঠিক আছে, তাহলে আমরা এবারে আমাদেরকে আসতে হবে এই ডেট, এখানে এই ছয় সিক্স আর এখানে এখানে হচ্ছে ফোর অর্থাৎ চার, এইগুলোকে নিয়ে এবারে আমাকে আবার এই বিজনেস এই ছকটা, এই ছকটার একটা ছবি তুলে রাখুন। ঠিক আছে, তাহলে বিজনেসের জন্য পাঁচ ছয় চার সাত এই সংখ্যাগুলি। এবার দেখুন বিজনেসের জন্য পাঁচ ছয় চার সাত লিখে নিয়েছি। জবের জন্য এক আট নয় এই সংখ্যাগুলি, জবের জন্য এক আট নয় লিখে নিয়েছি।
তারপরে জব প্লাস বিজনেস দুটোই করতে পারে, তার জন্য সংখ্যা দুই এবং তিন। দেখুন জব প্লাস বিজনেস দুটি সংখ্যা দুই এবং তিন আমরা লিখে নিয়েছি। এবারে আমরা দেখব এই সংখ্যাগুলি ওর মধ্যে ডেটের বার্থ এবং ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্কের মধ্যে কবার আছে। প্রথম সংখ্যা পাঁচ, আমরা পাঁচ সংখ্যাটিকে দেখব। বন্ধুরা ছয় পাঁচ উনিশশো বিরাশি এটি ছিল পুরো ডেট। এর মধ্যে পাঁচ আমরা কাকে খুঁজছি? আবার আসছি এখানে, দেখুন আমরা এখন পাঁচকে খুঁজছি। পাঁচ কবার আছে? পাঁচ আছে, এখানে একবার পাঁচ আছে, খুব ভালো কথা। মূলাঙ্কতে পাঁচ আছে না নেই, ভাগ্যাঙ্কতে পাঁচ আছে নেই, তাহলে পাঁচ কবার থাকলো, পাঁচ আছে একবার, তো এখানে এক লিখে নিন। এবারে আজ খুঁজবো ছয়, ছয় সংখ্যাটিকে খুঁজবো। ছয় কবার আছে? ছয় এখানে ডেটের মধ্যে একবার আছে, খুব ভালো কথা, একটা ছয় আছে এখানে, হ্যাঁ মূলাঙ্কতেও ছয় আছে, তাহলে ছয় দুবার আছে। ভাগ্যাঙ্কতে ছয় নেই, তাহলে ছয় কবার পেলাম, এখানে পেলাম একবার ছয়, এখানে পেলাম একবার ছয়, অর্থাৎ দুটো ছয় আছে, তাহলে ছয়েতে আমি লিখেছি দুই, বা আপনারা লিখবেন দুই। এবারে হচ্ছে চার, চার সংখ্যাটি এখানে কবার আছে? ছয় পাঁচ উনিশশো বিরাশিতে চার নেই, এখানে মূলাঙ্কতে চার নেই, এখানে ভাগ্যাঙ্কতে একটা চার আছে, তাহলে এখানেও চার নেই, এখানেও চার নেই, এখানে একটা চার, তো চারের মধ্যে যাবে ভ্যালু, অর্থাৎ চারে আমি লিখব এক। এবারে দেখব সাত সংখ্যাটি আছে কিনা। সাত সংখ্যাটি ডেটের মধ্যে নেই, আচ্ছা ডের মধ্যে এখানে বা মূলাঙ্কতে হচ্ছে ছয়, সাত নেই, ভাগ্যাঙ্কতে চার, সাত নেই, অর্থাৎ সাত কোনো জায়গায় নেই, তাহলে সাত হয়ে গেল শূন্য। এবারে এইগুলো কি আমরা কি করব, যোগ করব এই ভ্যালুগুলোকে। এক দুই এক শূন্য যোগ করলে কত দাঁড়াবে? এক প্লাস দুই তিন, তিন আর একে চার, তাহলে চার হলো বিজনেসের এই ভ্যালুটা পেলাম, ঠিক আছে। এবারে জব, জবের জন্য কি কি দেখব? এক আট নয় এই তিনটে সংখ্যাকে দেখব। এক আছে ডেটের মধ্যে, হ্যাঁ এক আছে, কবার আছে? একবার এক আছে, ভালো কথা, এক একবার আছে এখানে, এখানে মূলাঙ্কতে এক নেই, ভাগ্যাঙ্কতে এক নেই, তাহলে এক কবার আছে, একমাত্র একবার আছে, খুব ভালো কথা, এক আমরা এক এখানে বসিয়ে নিলাম। এবারে দেখব আট, আট সংখ্যাটি, আট সংখ্যাটি আছে এখানে, হ্যাঁ অবশ্যই আছে, আট একবার আছে, বেশ আট একবার আছে, মূলাঙ্কতে আট আছে না আট নেই, ভাগ্যাঙ্কতে আট আছে না আট নেই, তাহলে আট কবার আছে, একবার মাত্র আছে, তাহলে আটে আমি বসিয়ে নিলাম এক। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন আমার এই পুরো বিষয়টি। এবারে নয় দেখব, নয় সংখ্যাটি কবার আছে, নয় সংখ্যাটি এখানে আছে, হ্যাঁ আছে, কবার আছে, এখানে একবার আছে নয়, এখানে নয় আছে, মূলাঙ্কতে না নেই, ভাগ্যাঙ্কতে নয় আছে না নেই, তাহলে নয় পুরো ব্যাপারটির মধ্যে একবারই নয় আছে, তাহলে নাইনে বা নয়তে এখানে বসিয়ে নিলাম এক।
জবের ব্যাপারটা কমপ্লিট হলো। এবারে আমরা দেখব বিজনেস বা জব, মানে জব প্লাস বিজনেস দুটোই করতে পারে। তার জন্য কি কি সংখ্যা দায়ী? দুই এবং তিন, এগুলো কবার আছে। দুই আছে এখানে ছয় পাঁচ উনিশশো বিরাশির মধ্যে, হ্যাঁ দুই একবার আছে। দুই এখানে একটা পেলাম। মূলাঙ্কর মধ্যে দুই আছে না নেই, ভাগাঙ্কের মধ্যে দুই আছে না নেই। তাহলে দুই আমরা কটা পেলাম? দুই মাত্র একটা পেলাম এইখানে। তাহলে দুইয়ের জায়গায় আমরা বসিয়ে দিচ্ছি এক, দুইটা একবার রয়েছে। তিন আছে ছয় পাঁচ উনিশশো বিরাশিতে তিন নেই, এখানে মূলাঙ্কতে ছয় তিন নেই, ভাগ্যাঙ্কতে চার তিন নেই, তাহলে তিনের মধ্যে বসিয়ে দিলাম আমরা জিরো। তাহলে এখানে আমরা যোগ করে কত পেলাম? যোগ করে পেলাম এক। আর জবে যোগ করে কত পেয়েছিলাম? জবে যোগ করে পেয়েছিলাম তিন। তাহলে এবার দেখুন সবচেয়ে বৃহৎ সংখ্যা কোনটি আছে। তাহলে সবচেয়ে বৃহৎ যে সংখ্যাটি পেলাম এখানে কার মধ্যে? বিজনেস, জব, জব বিজনেস, এর মধ্যে রেজাল্ট দেখুন এখানে চার, বিজনেসের ক্ষেত্রে চার, জবের ক্ষেত্রে তিন এবং জব প্লাস বিজনেসের ক্ষেত্রে এক। তাহলে এই ভদ্রলোক যা যার জন্ম তারিখ হলো ছয় মে উনিশশো বিরাশি, উনার জন্য সবচেয়ে ভালো কর্মজীবন উনি করতে পারেন যদি উনি বিজনেস অর্থাৎ ব্যবসাকে বেছে নেন। তাহলে বন্ধুরা আশা করি পুরো ব্যাপারটি বোঝা গেল এবং আপনাদের যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। ডেট অফ বার্থ সহ কমেন্ট করবেন, তাহলে আমি সেখানেও লিখে দিতে পারবো আপনার রেজাল্টটি। তাহলে বন্ধুরা আশা করি ভালো লেগেছে আমার এই পুরো সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই পুরো বিষয়টি। আমি এই পেজটিকে দেখুন এরকমভাবে রেখেছি। আমি আশা করব আপনারা একটা ছবি তুলে নিন বা একটা স্ন্যাপশট রেখে নিন, যাতে করে আপনারা সহজেই এই পুরো ব্যাপারটি গণনা করতে পারেন। এবং আপনার গণনার রেজাল্ট কি হলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই লিখবেন। তাহলে বন্ধুরা বেস্ট অফ লাক সবার জন্য, আপনাদের কর্মজীবন খুব ভালো হোক, আর্থিক উন্নতি ঘটুক আপনাদের সকলের জীবনে, এই কামনা নিয়েই আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং আপনাদের পরিবারের আর্থিক উন্নতি হোক এই কামনা নিয়ে আমি শেষ করছি আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার প্রিয়জন বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে আমাকে সাহায্য করবেন। বন্ধুরা তাহলে আজকের পর্যন্ত এইটুকুই, আজকের জন্য এইটুকুই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। বন্ধুরা নমস্কার, সকলে ভালো থাকুন।